খোয়াই জেলার চেবরী বাজারে জল এবং শৌচালয়ের ঘাটতি নিয়ে চরম ভোগান্তিতে পড়েছেন ক্রেতা বিক্রেতারা। এলাকার বিধায়ক বিভিন্ন উন্নয়ন প্রকল্পে নিরলসভাবে কাজ করলেও রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা কর্তৃপক্ষের অবহেলায় বাজার সংলগ্ন শৌচালয় দীর্ঘদিন ধরে ভগ্নদশায় পড়ে রয়েছে। লক্ষাধিক টাকা ব্যয়ে নির্মিত এই জনসেবামূলক পরিকাঠামো ব্যবহারযোগ্য না থাকায় যাত্রী এবং সাধারণ জনগণ প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হচ্ছেন। ব্যবসায়ীদের অভিযোগ, পশ্চিম চেবরি গ্রাম পঞ্চায়েত এবং বাজার কমিটির সদস্যদের কাছে বহুবার জানানো হলেও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। বাজারে নিরাপদ পানীয় জলের অভাবও পরিস্থিতিকে আরও জটিল করছে। স্থানীয় ব্যবসায়ীরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে জরুরি ভিত্তিতে শৌচালয় মেরামত এবং পানীয় জলের স্থায়ী সমাধানের দাবি জানিয়েছে।
2-3 বছর, 2 বছর হয়েছে, 2 বছর তো এটা ভাঙা শুরু হয়েছে। এর ভিতরে একদম বিশ্রী বিশ্রী দিছে। তোমার এই জলের ব্যবস্থা নাই, জলের ব্যবস্থা নাই। এই তোমার এই অনেক সময় ময়লা টয়লা দাঁড়ায় দাঁড়ায় মানুষের পায়খানা হচ্ছে পড়ে লাগে না, ভিতরে পায়খানা হচ্ছে ভর্তি দিছে।
এটা এখন ব্যবহার করা যায় না?
ব্যবহার করা যায় না। এখন দাঁড়ায় দাঁড়ায় যে ওই দরজা ভেঙে গিয়ে পেচ্ছাপ করলে, পেচ্ছাপ করে অনেকে, অনেক সময় লেট্রিন করলে অনেক সময়।
এটা দেখশনের কোনো লোকজন আছে নি?
দেখশনের লোকজন নাই, দেখশনের লোকজন নাই।
চেবরি বাজার আর কি রকম ওই আছে, শৌচাগার আছে?
শৌচাগার আর নাই, আর আছে না আছে ওদের আপনার নাই মনে হয়, আর নাই।
একটি শৌচাগার চেবরি বাজার এলাকাতে?
একটি, আরেকটা এটার পাশে একটা আছে, এটা জঙ্গল টঙ্গল ভরে রয়েছে। এটার পাশে একটা আছে, এটা জঙ্গল ভরে রয়েছে।
এটাও অকেজো?
এটাও অকেজো রয়েছে। এটা মধ্যে মধ্যে অনেক সময় জঙ্গল টঙ্গল ইয়ে করে সেটা ভিতরে যায়।
আপনারা কি চান?
এটা মেরামত করা হোক, জলের ব্যবস্থা করা হোক, আর জল টল নাই, পরিষ্কার হোক। এটার দুর্গন্ধ আবার শেডের মধ্যে বাজে, দুর্গন্ধ শেডের মধ্যে আমরা দোকানদার করতে অসুবিধা হোক।
বেহাল অবস্থা। জল টলের সমস্যাটা আছে, হয়তো মোটর দিয়ে জল আসতেছে না, মেশিনের ডিস্টার্ব, মেশিন নাই। তো এখন খুব খুব কষ্ট করে তারা যারা মাছ বিক্রি করে তারা জলটা অন্য অন্য দিক থেকে আইনা ব্যবহার করতেছে।
সমস্যা, জলের সবচেয়ে বড় সমস্যা।
জলের সমস্যাটা বেশি।
আচ্ছা, মানে এটা তো ব্যবহার করার তো
ব্যবহার করার মতো না, এটা এমন অবস্থায় আছে, ব্যবহার করার মতো না।
আপনারা জানাইছেন নি পঞ্চায়েতে টঞ্চায়েতে অথবা নেতৃত্বরে? জানানো হয়েছে যে এরা, তারপরে কোনো হয়েছে না?
না, তারপরে কোনো পদক্ষেপ নিছে না তারা।
তা আপনারা এখন কি চান?
এই তো এটা মেরামত করে দিতে আগে।
সংস্কার তো সবাই চাইবো, বাজারের ভিতরে একটা শৌচালয়।
একটা তো শৌচালয়।
এটাই তো এখন এটা তো অনেক আগে
আর একটা আছে, এটা আগে
পুরো ভাঙ্গা।
ব্যবহারের অযোগ্য।
মানে বর্তমানে একটাই আছে।
একটাই আছে, এটাই তো নতুন করা হয়েছে।
Bureau report, PV North East.